যদি তুমি মহাদেবে বিশ্বাস করো তাহলে এই বার্তাটি সম্পূর্ণরূপে শোনো, কারণ এটি একটি লক্ষণ, একটি ঐশ্বরিক নির্দেশ যা এখন উপেক্ষা করা তোমার জন্য ক্ষতিকর হতে পারে। এমন কিছু ঘটছে যা এড়ানো যাবে না। স্বর্গে ইতিমধ্যেই একটি সিদ্ধান্ত নেওয়া হয়েছে যা এখন তোমার কাছে প্রকাশিত হবে। তোমার আত্মা অনেক আগেই এটা জানত, কিন্তু তোমার মন সম্ভবত এর জন্য প্রস্তুত ছিল না। এখন সময় এসেছে যখন ঈশ্বর তোমাকে দেখাবেন যে তিনি তোমার জন্য কে এবং কে কেবল মুখোশ পরেছিলেন। যে পরিবার একসময় তোমাকে দুর্বল মনে করত তারা এখন অবাক হচ্ছে যে তুমি এত শক্তভাবে দাঁড়িয়েছিলে। তারা ভেবেছিলে তুমি ভেঙে পড়বে, কিন্তু তুমি বেরিয়ে এসেছ। একজন মহিলার কথা বলতে গেলে সে কখনো স্বপ্নেও ভাবেনি যে তুমি এতদূর পৌঁছাতে পারবে। সেই একই মহিলা যে তোমার পিছনে তোমার সম্পর্কে খারাপ কথা বলত এবং লোকেদের তোমার থেকে দূরে রাখত, আজ সে নিজেই বিভ্রান্ত। সে ভেবেছিলে তুমি তার চোখে সবসময় দুর্বল থাকবে, কিন্তু তুমি বদলে গেছ। এখন যেহেতু তুমি ভেতর থেকে আলোয় ভরে গেছ, তাদের অন্ধকার লুকাতে পারছে না। যে পরিবারের সদস্য সত্য দেখেছে সে ভেতরে ভেঙে পড়েছে, কারণ সে এখন বুঝতে পেরেছে যে সে যে বিষয়গুলো অন্ধভাবে বিশ্বাস করেছিল সেগুলো মিথ্যা ছিল এবং যে বিষয়গুলো সে উপেক্ষা করেছিল সেগুলো সত্য ছিল। এখন তার মনে অপরাধবোধ এবং অনুশোচনা আছে এবং সে তোমার সাথে কথা বলতে চায়, কিন্তু সেই সাহস জোগাড় করতে পারছে না। সে ভয় পাচ্ছে যে তুমিও তাকে সেইভাবে প্রত্যাখ্যান করতে পারো যেভাবে সে তোমাকে প্রত্যাখ্যান করেছিল। ঈশ্বর বলছেন, শান্ত থাকো, তাড়াহুড়ো করো না। যা বেরিয়ে আসছে তা কেবল একজন ব্যক্তির কথা নয়। এটি একটি প্রজন্মের জাল যা ভাঙ্গার জন্য তোমাকে বেছে নেওয়া হয়েছে। তোমার জীবনের প্রতিটি যন্ত্রণা, প্রতিটি সংগ্রাম এই দায়িত্বের অংশ ছিল। তোমাকে সেই সত্য বের করে আনতে হবে যা মানুষ দমন করে আসছে। এটা সহজ হবে না, কিন্তু তুমি একাও। ঈশ্বর তোমার সাথে আছেন। তোমার পরিবারের মধ্যে এমন এক যুদ্ধ শুরু হয়েছে যা এখন কেউ থামাতে পারবে না, এবং যেদিন তুমি নিজেকে বদলাতে শুরু করলে সেদিন থেকেই এটি শুরু হয়েছে। তোমার প্রার্থনা শোনা গেছে, তোমার কান্না দেখা গেছে, এবং এখন যখন তোমার সময় এসেছে মানুষ ভয় পাচ্ছে, কারণ এখন তারা বুঝতে পারছে যে তারা তোমাকে যত বেশি থামাতে থাকে তুমি তত বেশি উঠে দাঁড়াতে। যে মহিলা তোমার সম্পর্কে অন্যদের সাথে কথা বলতেন, যে তোমার প্রতিটি হাসির পিছনে সন্দেহ খুঁজে পেতেন, তিনি এখন নিজেই প্রশ্নের মুখে। সে দেখতে মিষ্টি ছিল, কিন্তু তার হৃদয়ে তোমার প্রতি ঈর্ষান্বিত এবং সন্দেহজনক ছিল। সে কখনোই তোমার শক্তি বুঝতে পারেনি। কিন্তু এখন যেহেতু ঈশ্বর পর্দা সরিয়ে দিয়েছেন, তার আসল চেহারা প্রকাশিত হয়েছে। এখন সে নিজেকে লুকিয়ে রাখতে পারছে না। যে সদস্য একসময় তাকে সমর্থন করেছিল সে এখন তার বিরুদ্ধে দাঁড়িয়ে আছে। বছরের পর বছর ধরে সে তার কথায় মুগ্ধ হয়ে চলেছিল, কিন্তু এখন সত্য তার চোখের সামনে এবং সে তা উপেক্ষা করতে অক্ষম।
তার কান্না সত্যিকারের, তার অনুশোচনা গভীর। কিন্তু তাড়াহুড়ো করে তোমাকে কোনো সিদ্ধান্ত নিতে হবে না, কারণ এটি কেবল পারিবারিক বিষয় নয়। এটি একটি প্রজন্মের পুরনো গল্প যা এখন শেষের দিকে এগিয়ে চলেছে, এবং তুমি আমার প্রিয় এই গল্পের কেন্দ্রে। তোমার ভেতরে যে শক্তি আছে তা এখন স্পষ্টভাবে দৃশ্যমান। তুমি সেই প্রদীপ যা বছরের পর বছর ধরে লুকিয়ে রাখা হয়েছিল, কিন্তু এখন তার আলো চারদিকে ছড়িয়ে পড়ছে এবং যারা আগে তোমাকে ঘৃণা করত তারা এখন তাদের ভুল বুঝতে পারছে। ঈশ্বর তোমাকে একটি বিশেষ উদ্দেশ্যে বেছে নিয়েছেন এবং এখন সত্য বেরিয়ে আসার সাথে সাথে অনেক কিছু বদলে যেতে চলেছে। এখন সময় এসেছে শান্ত থাকার, গভীরভাবে অনুভব করার এবং সেই আলো নিয়ে বেঁচে থাকার। যে পথে এখন তোমার জীবনের অংশ হয়ে উঠেছে সেই পথে হাঁটতে। মিথ্যা বেশিদিন টিকে থাকবে না। যা ভাঙছিল তা ভেঙে যাবে এবং কেবল সত্য ভালোবাসাই তোমার সাথে থাকবে। তোমার ভেতরে এমন শক্তি আছে যা প্রজন্মের নীরবতা ভাঙতে পারে। সেই কারণেই তোমার যাত্রা কঠিন হয়ে পড়েছে। কিন্তু এই যাত্রা এখন তোমাকে এমন এক জায়গায় নিয়ে যাবে যেখান থেকে তুমি আর কখনো ফিরে আসবে না। এটি কেবল একটি ভিডিও নয়, এটি একটি আহ্বান, এমন একটি সত্য যা তোমার আত্মা শুনতে প্রস্তুত ছিল, এবং যদি তুমি এখনও পর্যন্ত এটি শুনে থাকো তাহলে বুঝতে পারো যে তুমি প্রস্তুত। এখন তুমি যা বছরের পর বছর ধরে অনুভব করছ কিন্তু শব্দ দিতে পারছ না তা বেরিয়ে আসছে। এখন সেই সময় এসেছে। এখন ঈশ্বর নিজেই কথা বলছেন এবং তার কথা উপেক্ষা করো না। ধৈর্য ধরো, কারণ যা বেরিয়ে আসতে চলেছে তা তোমাকে সম্পূর্ণরূপে বদলে দেবে। কিন্তু ভয় পেও না, কারণ তুমি একাও। মহাদেব তোমার সাথে আছেন। স্বর্গ হস্তক্ষেপ করছে। তোমার নামে ফেরেশতা পাঠানো হয়েছে। এখনই একটি ঐশ্বরিক তদন্ত চলছে। স্বর্গ তোমার জীবনের প্রতিটি সম্পর্কের হিসাব নিচ্ছে। কে তোমার জন্য সত্যিকারের হৃদয়ে প্রার্থনা করেছিল? কে তোমাকে আন্তরিকভাবে উদযাপন করেছে? কে গোপনে তোমাকে অভিশাপ দিয়েছে? কে মিথ্যা বলেছে যখন তারা বলেছে আমি তোমার জন্য গর্বিত? ঈশ্বর সবকিছু খুলে দিচ্ছেন এবং প্রতিটি মুখোশ খুলে যাবে। বিশ্রী কথোপকথন, অপ্রত্যাশিত বার্তা, বিশ্রী নীরবতা এবং অপ্রত্যাশিত কান্নার জন্য নিজেকে প্রস্তুত করুন। লোকেরা যা জানত এবং যখন তারা তা জানত তখন তা প্রকাশ করতে শুরু করবে। কেউ স্বীকার করবে, কেউ দৌড়াবে, কেউ অস্বীকার করবে, কেউ তাদের নির্দোষ প্রমাণ করার জন্য লড়াই করবে। কিন্তু তোমাকে কিছু প্রমাণ করার প্রয়োজন হবে না। সত্য ইতিমধ্যেই জীবিত এবং তুমি তা জানার আগেই প্রতিটি ঘরে প্রবেশ করছে। মানুষ তা অনুভব করবে। মানুষ কাঁপবে। মানুষ জানবে যে তারা আর তোমার সম্পর্কে মিথ্যা বলতে পারবে না। তোমার কণ্ঠস্বর নিচু করো না। অন্যদের স্বাচ্ছন্দ্য বোধ করানোর জন্য পিছু হটো না। তারা তোমাকে যে পুরনো ভূমিকায় রেখেছিল সেখানে ফিরে যেও না। তুমি পরিবারের বলির পাঠানো। তুমি ব্যর্থ নও।
তোমাকে ভুলে যাওনি। তুমি নির্বাচিত। যে ভেঙে পড়ে, যে আলোর যোগ্য, এবং যদিও তারা তোমার আত্মাকে ধ্বংস করার চেষ্টা করেছিল, ঈশ্বর তা রক্ষা করেছেন। তোমার প্রতিটি অস্ত্র তোমার উদ্দেশ্যের বীজকে জল দিয়েছে। যতবার তারা তোমার স্বপ্নকে উপহাস করেছে, ততবারই তোমার ভাগ্যে জ্বালানি যোগ করেছে। আর এখন তারা দেখতে পাবে যে তারা যা কবর দেওয়ার চেষ্টা করেছিল তা এখন এমন কিছুতে পরিণত হচ্ছে যা তারা নিয়ন্ত্রণ করতে পারে না। এটা তোমার চেয়েও বড়। এটা উত্তরাধিকারের প্রশ্ন। প্রজন্মের পর প্রজন্ম ধরে চলে আসা নীরবতা ভাঙ্গার, আধ্যাত্মিক অন্ধকার উন্মোচনের, পূর্বপুরুষদের ক্ষত নিরাময়ের। যে মহিলাকে উন্মোচিত করা হয়েছিল সে সত্যকে শৃঙ্খলে আটকে রাখার চেষ্টা করেছিল। সে তার ক্ষমতা নিয়ে প্রশ্ন তোলা প্রতিটি কণ্ঠস্বরকে নীরব করার চেষ্টা করেছিল। কিন্তু সে স্বর্গকে নীরব করতে পারে না। সে ঐশ্বরিক সময় মুছে ফেলতে পারে না। এবং এখন সময় এসেছে যতক্ষণ না ঈশ্বর তাকে ন্যায়সঙ্গত করেন। কাউকে বিশ্বাস করো না। এমনকি যারা অনুতপ্ত বলে মনে হয় তাদেরও আত্মার কাছে জিজ্ঞাসা করতে হবে। সমস্ত ক্ষমা প্রার্থনা পবিত্র নয়। কিছু ছাদের প্রতারণা। কেউ কেউ কেবল আবার কাছে যাওয়ার চেষ্টা করছে, কারণ তারা তোমার আলো উঠতে দেখে। তোমাকে অবশ্যই তোমার অভিষেক রক্ষা করতে হবে। তোমার আহ্বান বিরল। তোমার উপস্থিতিতে আরোগ্য রয়েছে, এবং এর অর্থ হল তুমি মিথ্যার উপর ভিত্তি করে যে কোন কিছুর জন্য হুমকি। তুমি এমন এক সময় প্রবেশ করছ যেখানে ঈশ্বর তোমাকে যারা সন্দেহ করেছিল তাদের সকলের কাছে সঠিক প্রমাণ করবেন। এটি কোন ছোট প্রতিশোধ নয়। এটি ঐশ্বরিক পুণ্যময় প্রতিষ্ঠা। কে মিথ্যা বলেছে, কে লুকিয়েছে, কে ধ্বংস করেছে, কে চুপ করে আছে তা ঈশ্বর স্পষ্ট করে দেবেন, এবং যখন সত্য বেরিয়ে আসবে তখন আপনার কথা বলারও প্রয়োজন হবে না। আপনার শান্তি হবে আপনার সাক্ষ্য। আপনার আনন্দ হবে আপনার ন্যায় বিচার। আপনার সাফল্য হবে আপনার তরবারি, এবং যারা একবার আপনাকে প্রত্যাখ্যান করেছিল তারা বুঝতে পারবে যে তারা মহিমান্বিত শক্তির সামনে ছিল এবং এটি চিনতে পারেনি। মহাদেবজি বলেছেন যে এই মুহূর্তটিকে উপেক্ষা করো না। এটি পবিত্র। এটি ভারী, কিন্তু এটি নিরাময়কারীও। পরিবারের সেই সদস্যের চোখের জল প্রকৃত, কিন্তু তাদের কাঁদতে দাও। তাদের সত্যের সাথে লড়াই করতে দাও। আপনার তাদের অপরাধ বোধ খুঁজে বের করার দরকার নেই। আপনার তাদের ভালো বোধ করানোর দরকার নেই। তারা কিভাবে প্রতিক্রিয়া দেখায় তার জন্য আপনি দায়ী নন। আপনি কেবল সত্যের সাথে লেগে থাকার জন্য দায়ী, এবং সত্য হল যে আপনার সাথে অন্যায় করা হয়েছিল এবং ঈশ্বর তা দেখেছেন, এবং এখন ঈশ্বর অবশেষে এই মহিলাকে প্রকাশ করছেন, যিনি সবকিছু বিকৃত করেছিলেন, যিনি তিক্ততার কারণে কাজ করেছিলেন।
যিনি ভয় পেয়েছিলেন যে আপনি সফল হবেন কারণ আপনার সাফল্যের অর্থ তার মিথ্যা আর টিকে থাকবে না। স্বর্গ এখন আনন্দ করছে কারণ ন্যায়বিচার প্রকাশিত হচ্ছে। ফেরেশতারা এই মুহূর্তটির জন্য অপেক্ষা করছে যাতে তুমি সত্যে দৃঢ় থাকতে পারো এবং নীরবতা ভাঙতে পারো। মায়া ভাঙতে গোপন শত্রুদের দ্বারা ঘেরা তোমার পরবর্তী মৌসুমে তুমি আর প্রবেশ করবে না। ঈশ্বর তোমার পরিবেশ পরিষ্কার করছেন, তাকে তা করতে দিন। যদি তুমি দান করতে চাও অথবা কৃতজ্ঞতা প্রকাশ করতে চাও তাহলে তুমি একশো রুপি পর্যন্ত ধন্যবাদ জানাতে পারো। এই প্রকাশগুলি কিছু সম্পর্ক ভেঙে দিতে পারে। ভেঙে যেতে দাও। যদি সত্যের সাথে টিকে থাকতে না পারে তাহলে তা বাস্তব ছিল না। তোমার জাল সমর্থনের প্রয়োজন নেই। তোমার খালি কথার প্রয়োজন নেই। তোমার কেবল নামে পরিবারের প্রয়োজন নেই। তোমার সত্যের প্রয়োজন। তোমার শান্তির প্রয়োজন। তোমার এমন ভালোবাসার প্রয়োজন যা প্রতারণার উপর ভিত্তি করে নয়, এবং ঈশ্বর তোমাকে তা দিচ্ছেন। এই মুহূর্তে তার কাছে থাকুন। স্পষ্টতার জন্য প্রার্থনা করুন। যদি তুমি মনে করো যে তুমি প্রলোভিত হচ্ছে তাহলে উপবাস করো। তোমার হৃদয়কে রক্ষা করো। অতিরিক্ত ভাগাভাগি করো না। প্রতিটি কথোপকথনে আত্মা তোমাকে পথ দেখাতে দাও। যদি কেউ তোমাকে কিছু বলে তাহলে শোনো, কিন্তু আবেগতভাবে প্রতিক্রিয়া দেখাও না। ঈশ্বরকে বিচার করতে দাও। তোমার কাজ হল আলোতে চলা, জ্ঞান থেকে কথা বলা এবং তোমার ভেতরের পবিত্র শক্তিকে রক্ষা করা। কারণ তুমি সেই নও যা তারা বলেছিল, তুমি সেই ব্যক্তি যা ঈশ্বর তোমাকে সর্বদা জানেন। সত্য অবশেষে ঘরে পা রাখছে। মিথ্যা অবশেষে ভেঙে পড়ছে। যে মহিলা তোমার গল্পটি নতুন করে লেখার চেষ্টা করেছিল অবশেষে তার মুখোশ উন্মোচিত হচ্ছে। যে পরিবারের সদস্য তোমাকে সন্দেহ করেছিল সে অবশেষে তোমাকে স্পষ্ট দেখতে পাচ্ছে এবং তাদের চোখের জল তার প্রমাণ ঈশ্বর এখনও চলমান আছেন, তার প্রমাণ সত্যের জয় হয়, তার প্রমাণ তোমার আলো লুকানো যায় না, তার প্রমাণ। মহাদেবজি বলেন, এটা উপেক্ষা করো না, দেরি করো না, ভাবো না যে পরে তোমার এটা বোঝার সময় আছে। মহাদেবজি বলেন, এটা তোমার পরিবার, তোমার পরিবার যাদের তুমি বিশ্বাস করতে পারো। যারা বলেছিল তারা তোমাকে ভালোবাসে, যারা তোমার সাথে হাস, তোমার সাথে খাবার ভাগাভাগি করত, একই ছাদের নিচে বড় হয়েছি অথবা বছরের পর বছর ধরে তোমার দিকে তাকিয়েছিল যেন তারা তোমার আত্মাকে চেনে। কিন্তু এখন আত্মায় যা প্রকাশিত হয়েছে তার ধারে সবকিছু কাঁপছে। তোমার পরিবারের কেউ এখন তোমার সম্পর্কে সত্য জানে, এমন একটি সত্য যা তুমি এখনও পুরোপুরি বলনি, এমন একটি সত্য যা তুমি তোমার শক্তির আড়ালে, তোমার হাসির আড়ালে, তাদের প্রতি তোমার আনুগত্যের আড়ালে লুকিয়ে রেখেছ, যারা তোমাকে কখনোই সত্যিকার অর্থে রক্ষা করেনি। আর এখন অশ্রু অনিয়ন্ত্রিতভাবে বইছে, শুধু তোমার নয় বরং সেই ব্যক্তিরও যে একসময় তোমার আলোকে প্রত্যাখ্যান করেছিল এবং এখন স্বর্গের বিচারের অন্ধ আলোয় তাকে সম্পূর্ণরূপে উন্মুক্ত দেখতে পায়।
তোমাকে বলা হয়েছে কাউকে বিশ্বাস করো না, কারণ ঈশ্বর গোপন কথোপকথন দেখেছেন, বন্ধ ঘরে তীক্ষ্ণ দৃষ্টির মাধ্যমে, আধ্যাত্মিক হস্তক্ষেপের মাধ্যমে, এবং এখন ঈশ্বর তার তরবারি নিয়ে এগিয়ে এসেছেন। আঘাত করার জন্য নয়, বরং তোমার বংশের নিরাপত্তার মায়ায় তোমাকে আবদ্ধ করে রাখা পর্দাচ্ছিন্ন করার জন্য। কারণ এটা কেবল বিশ্বাসঘাতকতা সম্পর্কে নয়, এটি সেই প্রতারণা সম্পর্কে যা প্রজন্মের পর প্রজন্ম ধরে চলে আসছে। যেভাবে তারা তোমাকে চুপ করে রাখার চেষ্টা করেছে, যেভাবে তুমি সবসময় সত্যিকার অর্থে বোঝার বাইরে অনুভব করেছে, তোমার স্বপ্ন যা কেউ সম্মান করেনি, তোমার ভয় যা তুমি গিলে ফেলেছিলে, যেগুলো কেউ মনোযোগ দেয়নি, এবং তোমার প্রতিশ্রুতি যা তারা অনুভব করেছিল কিন্তু কখনো পালন করেনি। মহাদেবজি বলেছেন, এখন কাউকে বিশ্বাস করো না যতক্ষণ না তারা তোমাকে বলে যে অন্ধকারে কে তোমার নাম ডাকছে, কারণ অবশেষে ঈশ্বর এই মহিলাকে প্রকাশ করছেন। তোমার পরিবারের সেই মহিলা যিনি কখনো তোমার সাথে ছিলেন না, যে আপনার সম্পর্কে একটি মিথ্যা গল্প তৈরি করেছিল, যে নিশ্চিত করেছিল যে অন্যরা যেন তুমিকে না দেখতে পায়, তাকে তোমাকে রক্ষা করতে হয়েছিল। একটা সময় ছিল যখন তুমি তাকে সম্মান করতে, তুমি তাকে তোমার ভেতরের জগতে প্রবেশাধিকার দিতে, তুমি তার সামনে কেঁদেছিলে, তুমি এমন জিনিস ক্ষমা করে দিয়েছিলে যা নিয়ে তুমি আর কখনো কথা বলনি। কিন্তু এখন সর্বসিদ্ধান্ত নিয়েছে যে যথেষ্ট হয়েছে। যে যন্ত্রণা তুমি কখনোই কষ্ট পাওনি, এখন এটা পতনশীল এবং এত দ্রুত ঘটছে কারণ এই মহিলা এমন এক অঞ্চলে পা রেখেছে যা তার কখনোই পা দেওয়া উচিত ছিল না। সে তোমার সম্পর্কে আধ্যাত্মিক বিষয়গুলিকে বিকৃত করেছে। ঈর্ষায় সে তোমার নাম স্পর্শ করেছে। সে তোমার গল্পে মিথ্যা মিশিয়েছে এবং তোমার উপস্থিতিতে সে হাসছে। তার আত্মা তোমার উচ্চতার বিরুদ্ধে কথা বলেছে। ঈশ্বরও কাঁদছেন, কাঁদছেন কারণ এতদিন ধরে তুমি তাদের দ্বারা নির্যাতন সহ্য করেছ যাদের তোমার আবরণ হওয়া উচিত ছিল। কাঁদছেন কারণ তিনি তোমাকে লক্ষণ দেখানোর চেষ্টা করেছিলেন, কিন্তু তোমার আনুগত্য তোমাকে অন্ধ করে দিয়েছে। কাঁদছেন কারণ তোমার পরবর্তী উচ্চতার আগে কেবল একটি ছোট জানালা বাকি আছে, এবং যদি তুমি ভুল লোকদের উপর বিশ্বাস করতে থাকো তবে তুমি স্বর্গ তোমার ভাগ্যে যা এত সাবধানে লিখে রেখেছে তা এড়িয়ে চলতে থাকবে। তাই এই বার্তাটি মৃদুভাবে আসছে না। এটি তোমার সতর্কীকরণ। এটি তোমার মুহূর্ত। এটি স্বর্গের সতর্কীকরণ কণ্ঠস্বর। তুমি সেই ভান করার জায়গায় ফিরে যেতে পারবে না। সত্য প্রকাশের পরে নয়। তোমার সম্পর্কে এমন কিছু বলা হচ্ছে যা তোমার কান কখনো শোনা উচিত ছিল না, কিন্তু ঈশ্বর একজনকে তা শুনতে দিয়েছেন এবং এখন সেই ব্যক্তি আধ্যাত্মিক যন্ত্রণায় ভুগছেন। তারা দেখতে পান কি করা হয়েছিল।
তারা দেখতে পান কি বলা হয়েছিল, তারা দেখেছে কিভাবে তোমার নাম নষ্ট করা হয়েছে, কিভাবে তোমার আত্মার সাথে খারাপ ব্যবহার করা হয়েছে, তারা দেখেছে কিভাবে তোমাকে খলনায়ক হিসেবে চিত্রিত করা হয়েছে তুমি যখন কেবল তোমার আলো বিকিরণ করেছিলে, এবং এখন তারা নীরবে অনিয়ন্ত্রিত অশ্রুতে ফেটে পড়ছে কারণ তাদের মুখোশ খুলে গেছে, এবং তারা বুঝতে পারছে যে তারা তোমাকে বেঁধে রাখার ক্ষেত্রে যে ভূমিকা পালন করেছে, এমনকি যদি চুপ করে থাকে তবুও নীরবতা ভেঙে যাচ্ছে। প্রকাশ শুরু হয়েছে এবং তুমি মানুষের আসল চরিত্র দেখতে যাও যা তুমি উপেক্ষা করতে পারো না। মহাদেবজি বলেছেন যে এই প্রকাশ তোমাকে লজ্জা দেওয়ার জন্য নয়, এটা তোমাকে মুক্ত করার জন্য। তুমি অনেক সময় ব্যয় করেছ তোমার হৃদয়কে যারা ভুল বুঝেছিল তাদের কাছে ব্যাখ্যা করার চেষ্টা করার জন্য। তুমি দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ সুযোগ দিয়েছিলে যারা তোমার দয়াকে দুর্বলতা ভেবেছিল। কিন্তু এখন স্বর্গ টেবিল ঘুরিয়ে দিচ্ছে এবং যাকে উপেক্ষা করা হয়েছিল সে এখন গৌরবে প্রকাশিত হয়েছে। তুমিই সেই ব্যক্তি যে গোপনে কেঁদেছিল, যে কাঁপতে কাঁপতে হাতে প্রার্থনা করেছিল, যে ঈশ্বরকে জিজ্ঞাসা করেছিল কেন আমি, যে বলেছিল আমি এমন কি করেছি যে আমাকে এইসব ভোগ করতে হয়েছে, যে তোমার কথা বলার অধিকার থাকা সত্ত্বেও চুপ করেছিল। স্বর্গ তোমার কথা শুনেছে, আর এখন মহাদেবজি বলছেন, আমি এটা প্রকাশ করব, আমি সত্য প্রকাশ করব, আমি মিথ্যা প্রকাশ করব। যারা তোমাকে কবর দেওয়ার চেষ্টা করেছিল তাদের সামনে আমি তোমাকে তুলে ধরব। আরও কিছু আছে, তোমার পরিবারে একটা গোপন রহ রহস্য লুকিয়ে আছে। তোমার উৎপত্তি সম্পর্কে একটা সত্য, তোমার উত্তরাধিকার সম্পর্কে একটা সত্য, তোমার উদ্দেশ্য সম্পর্কে একটা সত্য। আর হ্যাঁ, এই মহিলা যাকে ঈশ্বর প্রকাশ করছেন, সে এটা জানত। তার কাছে এটা সুযোগ ছিল। সে এটা গোপন রেখেছিল। সে এটাকে সুবিধা হিসেবে ব্যবহার করেছিল। কিন্তু সে কখনো কল্পনাও করেনি যে ঈশ্বর তার সমস্ত পরিকল্পনা উল্টে দেবেন। সে কখনো কল্পনাও করেনি যে ঈশ্বর সরাসরি তোমার মামলার দায়িত্বে নিযুক্ত হবেন। সে কখনো কল্পনাও করেনি যে অনেক দেরি হওয়ার আগেই তুমি জেগে উঠবে। কিন্তু এখন এটা ঘটছে। ঐশ্বরিক সময় এসেছে এবং প্রতিটি মিথ্যা ঐশ্বরিক সত্যের ভারে কাঁপছে। মহাদেবজি বলেন, মানুষ যখন বিপদগামী হতে শুরু করবে তখন ভয় পেও না। আমি যা সরিয়ে দিচ্ছি তার পিছনে দৌড়াও না। যা তোমার আত্মাকে বিষাক্ত করছে তা ধরে রাখার জন্য সংগ্রাম করো না। আমি তোমার নিরাপত্তার জন্য তোমাকে আলাদা করছি। আমি তোমার পূর্ণ প্রতিষ্ঠার জন্য কণ্ঠস্বর দমন করছি। আমি দরজা বন্ধ করে দিচ্ছি কারণ তোমার নতুন অধ্যায় সেই একই কলম দিয়ে লেখা যাবে না যারা তোমাকে মুছে ফেলার চেষ্টা করেছিল। তুমি যে অশ্রু ফেলতে যাচ্ছ তা দুঃখের নয়, বরং স্বস্তির হবে। পরিচয়ের গোপন রহস্যের প্রকাশের কারণ এখন সবকিছুই বোঝা যাচ্ছে। স্বপ্ন আক্রমণ, অদ্ভুত আচরণ, হঠাৎ পরিবর্তন, দূরবর্তী তারা, জাল সমর্থন, নীরবতা, ঈর্ষা, সবকিছু এখন একসাথে আসছে।
সর্ববাস্তব সময়ে এটি প্রকাশ করছে, এবং যখন একজন ব্যক্তি এখন তাদের জ্ঞানের জন্য চিৎকার করে, তারা হয় আপনার মিত্র হয়ে উঠবে অথবা আপনার নিশ্চিতকরণ হবে। মনোযোগ দিন, তাদের পরবর্তী পদক্ষেপ তাদের প্রকৃত অনুভূতি প্রকাশ করবে। তারা আপনাকে রক্ষা করুক, তারা ক্ষমা চাইুক বা আরও মিথ্যা গোপন করুক, আপনার প্রতিশোধের প্রয়োজন নেই, আপনার বিচক্ষণতা প্রয়োজন, এবং স্বর্গ এখন আপনাকে সম্পূর্ণরূপে তা দিচ্ছে। আপনি একা নন। এমনকি যখন তারা আপনাকে এমন অনুভব করিয়েছিল যে আপনি, এমনকি যখন তারা আপনার বিরুদ্ধে একটি ফ্রন্ট তৈরি করেছিল, এমনকি যখন আপনি সংখ্যায় বেশি ছিলেন, আপনি ফেরেশতাদের দ্বারা বেষ্টিত ছিলেন, পরমেশ্বরের দ্বারা সুরক্ষিত, আপনি বংশভাঙ্গার কর্তা। এই কারণেই আপনি আপনার পরিবারে এত অপ্রাসঙ্গিক বোধ করেছিলেন। আপনাকে উত্তরাধিকার পরিবর্তন করতে, অভিশাপ দূর করতে, সুপ্ত শিখা জাগ্রত করতে পাঠানো হয়েছিল। আপনাকে কখনোই কোন দলে ফিট করার জন্য তৈরি করা হয়নি। আপনাকে আলাদা করে দেখাতে পাঠানো হয়েছিল। কিন্তু যে আপনার উত্থানের ভয় পেয়েছিল সে আপনাকে একটি সমস্যার মতো অনুভব করার চেষ্টা করেছিল। আপনি এটি জানার আগেই তিনি আপনার সম্ভাবনা চিনতে পেরেছিলেন। তিনি আপনার মধ্যে কি ছিল তা দেখেছিলেন এবং এটি বন্ধ করার চেষ্টা করেছিলেন। এটিকে অভিশাপ দেওয়ার চেষ্টা করেছিলেন। এটিকে দুর্বল করার চেষ্টা করেছিলেন। কিন্তু স্বর্গ যা জ্বলে উঠেছে তা কেউ দুর্বল করতে পারবে না। তুমি উত্থিত হচ্ছ। তাদের সত্ত্বেও ঈশ্বর তাদের উপরে আছেন বলে তাদের মাধ্যমে। ঈশ্বর অবশেষে এই মহিলাকে প্রকাশ করছেন, কারণ তার ক্ষতির ঢেউ দূর দূরান্তে পৌঁছেছে। সে ছদ্মবেশে পরচর্চা করেছিল। সে প্রার্থনাকে প্রতারণা হিসেবে ব্যবহার করেছিল। সে অন্যদের তোমার একটি মিথ্যাচিত্র দিয়েছিল। সে তার নিয়ন্ত্রণকে ন্যায্যতা দেওয়ার জন্য আধ্যাত্মিক অন্তর্দৃষ্টি দাবি করেছিল। কিন্তু এখন তার হাত খুলে দেওয়া হচ্ছে, তার কথা ধরা হচ্ছে এবং তার আত্মার বিচার মানুষ নয়, পরম ঈশ্বর নিজেই করছেন। তুমি তার মায়া ভেঙে যেতে দেখবে। তুমি দেখতে পাবে যে মিথ্যার উপর ভিত্তি করে সে যা তৈরি করেছিল তা কিভাবে ভেঙে পড়ে, এবং তুমি শিকার হিসেবে নয় বরং ঈশ্বরের ন্যায্যতার জন্য একটি পাত্র হিসেবে দাঁড়াবে। তুমি ভেঙে পড়নি। তুমি অভিশপ্ত নও। তোমাকে ভুলে যাওনি। তুমি নির্বাচিত। যা নিয়ে তারা ফিসিসানি করেছিল, কারণ তারা তোমাকে সংজ্ঞায়িত করতে পারেনি। যা তারা ভয় পেয়েছিল, কারণ তারা তোমাকে নিয়ন্ত্রণ করতে পারেনি। যা তারা বিচ্যুত করার চেষ্টা করেছিল, কারণ তোমার ভাগ্য এত জোরে ছিল যে নীরব করা যায়নি। কিন্তু স্বর্গের কাছে শেষ কথা আছে, এবং সেই কথা এখনই বজ্রপাতের মতো আসছে।
তোমাকে আবার একত্রিত করা হচ্ছে। তোমাকে পুনরুদ্ধার করা হচ্ছে। প্রতারণা এবং মিথ্যা আনুগত্যের ছাই থেকে তোমাদের পুনরুত্থিত করা হচ্ছে। এটি একটি পবিত্র বিচ্ছেদ। তুমি যে দুঃখ অনুভব করছ তা পবিত্র। এটা হল পুরনো শৃঙ্খল ভাঙ্গা। এটা হল পুরনো চুক্তি ভাঙ্গা। এটা হল পুরনো শক্তির শুদ্ধিকরণ। আর তার জায়গায় আসে সত্য, স্পষ্টতা, ঐশ্বরিক নির্দেশনা। জীবনে মাঝে মাঝে এমন কিছু মুহূর্ত আসে যখন সবকিছু বদলে যায়। কোন শব্দ নেই, কোন শব্দ নেই, কিন্তু তোমার আত্মা জানে যে বট কিছু ঘটতে চলেছে। ভেতরে একটা অস্থিরতা তৈরি হয়, যেন কোনো অদৃশ্য শক্তি তোমাকে প্রস্তুত করছে। আর তারপর ঈশ্বর তোমাকে লক্ষণ দিতে শুরু করেন। তিনি ধীরে ধীরে তোমাকে দেখাতে শুরু করেন কে তোমার সাথে থাকা উচিত আর কে করা উচিত নয়। তোমার জীবন থেকে কাকে সরিয়ে দিতে হবে, কার জন্য প্রার্থনা করতে হবে এবং কাকে এখন উপেক্ষা করা ভালো। তুমি একা নও। আগে যে মায়া ছিল তা এখন ভেঙে যাচ্ছে। এখন তুমি স্পষ্ট দেখতে পাচ্ছ কে আসলে তোমার সাথে আছে আর কে শুধু ভান করছে। তোমার আত্মার ভেতরে যে শব্দ হচ্ছে তা অযৌক্তিক নয়। এটা সেই শক্তির লক্ষণ যা এখন তোমার জীবনে সক্রিয় হয়ে উঠেছে। এই সময়টাতেই ঈশ্বর নিজেই তোমার পথ পরিষ্কার করতে শুরু করেছেন। পরিবর্তন শুরু হয়েছে। যে নারী একসময় ভেবেছিল সে তোমার জীবনকে নিয়ন্ত্রণ করতে পারবে, এখন তার আধ্যাত্মিক দখল হারাচ্ছে। তোমার চারপাশে যে শক্তি তাকে ধরে রেখেছিল তা কেড়ে নেওয়া হয়েছে। এইসব ঘটনাক্রমে ঘটছে না। এটা কোনো ঐশ্বরিক পরিকল্পনার অংশ। ঈশ্বর এখন তোমার পথ থেকে সেই সমস্ত জিনিস সরিয়ে দিচ্ছেন যা তোমার অগ্রগতিতে বাধা দিচ্ছিল। এই পরিষ্কার করা সহজ নয়, কারণ কখনো কখনো এর সাথে আমাদের সবচেয়ে প্রিয় মানুষদের সরিয়ে দেওয়া জড়িত। কিন্তু এটাই আসল আশীর্বাদ। যখন তিনি তোমাকে মুক্ত করেন তখন এর অর্থ কেবল স্বাধীনতা নয়, এর অর্থ একটি নতুন শুরু। তোমার পরিবারে এমন কেউ আছে যে এখন তোমার সম্পর্কে সত্য জানে। তাদের আচরণ আর আগের মতো থাকবে না। তারা যে পদক্ষেপ নেবে তা নিশ্চিত করবে যে তুমি যা অনুভব করছিলে তা সত্য ছিল। এই পরিবর্তনে ভয় পেও না। যখন কেউ তোমাকে ছেড়ে চলে যায় বা বদলে যায়, মনে রেখো এটা ঈশ্বরের পরিকল্পনার অংশ। এখনই সময় শক্ত হয়ে দাঁড়ানোর। কাউকে তোমাকে বোঝার জন্য অনুরোধ করো না। কে তোমার সাথে আছে আর কে নেই তা নিয়ে ভয় পেও না। শুধু চুপ থাকো এবং শোনো, কারণ ঈশ্বর এখন স্পষ্টভাবে কথা বলছেন। তিনি পথ দেখাচ্ছেন। স্বর্গের শক্তি তোমাকে রক্ষা করছে। যদি তুমি মহাদেবে বিশ্বাস করো তাহলে জেনে রাখো যে এই মুহূর্তটি সাধারণ নয়। এটি একটি লক্ষণ। যা কিছু ঘটছে তা পূর্বনির্ধারিত।
এই বার্তাটি তোমার জীবনের জন্য বিশেষ। কিছু দরজা বন্ধ হয়ে গেছে এবং এটি চিরকালের জন্য। কিছু সম্পর্ক আর আগের মতো অবস্থান করে না, কারণ তারা তোমার পরবর্তী অধ্যায়ে তোমার সাথে থাকতে পারবে না। তোমার জীবনে এমন কিছু মানুষ আছে যারা তোমার সাথে নাম ধরে যোগাযোগ করে, কিন্তু তাদের হৃদয় তোমার জন্য স্পন্দিত হয় না। তাদের উদ্দেশ্য তুমি যতটা ভেবেছিলে ততটা স্পষ্ট নয়। এখন সতর্ক থাকার সময় তুমি যখন উপস্থিত থাকো না, তখন কিছু ঘটনা ঘটে, কিছু সত্য ফিসফিসিয়ে বেরিয়ে আসে। কিন্তু ঈশ্বর সবকিছু দেখছেন। তিনি জানেন কে কি বলেছে, কখন, এবং এখন তিনি তোমাকে এই অন্ধকার থেকে বের করে আলোতে আনতে চান। তোমার ঘরের দেয়ালে এখন নড়াচড়া। যাদের সাথে তুমি হাসি ভাগ করে নিয়েছিলে তাদের চোখ এখন প্রশ্নে ভরে গেছে। তাদের বিশ্বাস দোলা দিয়েছে, কারণ তারা একটি সত্য জানতে পেরেছে, এমন একটি সত্য যা তাদের নাড়া দিয়েছে। এখন তাদের চোখে অনুশোচনার অশ্রু। কিন্তু এখন তোমাকে আবেগের দ্বারা প্রভাবিত হওয়া উচিত নয়। তোমাকে প্রস্তুত থাকতে হবে, ভয়ের সাথে নয়, বিশ্বাসের সাথে, প্রার্থনার সাথে। শত্রু বাইরে থেকে তোমার ক্ষতি করতে পারে না, কারণ তুমি ইতিমধ্যেই অনেক কষ্ট ভোগ করেছে। তুমি প্রতিটি আক্রমণ সহ্য করেছ এবং এখনও দাঁড়িয়ে আছো। তাই এখন সে ভেতর থেকে আক্রমণ করছে, সম্পর্কের মাধ্যমে, আবেগের মাধ্যমে। কিন্তু মনে রাখবেন যে আপনার বিরুদ্ধে যে দাঁড়াবে সে পরাজিত হবে, সে যেই হোক না কেন। ঈশ্বর আপনার পক্ষে লড়াই করতে প্রস্তুত।